ওই তো রাজনীতি এখন কই গেল তুই নাকি রাজনীতি করে কুটি কুটি ঢা বানাইলে ভাই আমার বাপ বলে আমি তোর করে উঠেই দিয়ে আইবো আরে এই অবস্থাই তো আসলাম কিন্তু সব তো উলট পালট হয়ে গেছে এই এখন কই তোর অভিভাবক কই মামা সাসা খালা এগুলা কই আরে হেরাই তো পালা তো খাগো তো কোনো খোঁজ নাই তোর আগেই কইছিলাম ভালো রে লেখা পড়াটা কর তুমি এখন কই আইছিলাম পার্কে আল্লাহ লা বইয়ে রইছি তুমি আল্লাহ পার্কে গেছো কামিনা ইহন তুই এর পরে পলাই পলাই থাক পেরা আমি এর বইয়ে থাকব নাকি এতদিন কইসি কিছু একটা করো কিছু একটা করো লেপরা বাদ দিয়ে রাজনীতি করছো খালি কোন রাজনীতির কোনো শেষ নাই আমরা আবার আমি কখনো পতন হয় না পাইনি কিন্তু সরকারটার পতন হইলো তোরাই তো প্রতিটা এলাকা গরম করে রাখছো সব সময় এমনকি আমার বাপেরও ফেরে দিস আমার বাপে কে কাটাই হালাই দেবো ওই পোলার দারে তখন তো রাজনীতি আসছিল ক্ষমতা ছিল আব্বাই কইছে বড় কাজের সম্মান দিতে না আরে দিব না মাইয়া জান পাখি গো তুমি চললে গেলে আমার আর কেউ থাকবো না সবাই চললে গেছে খালি তুমি আছো তুমি আমার সাইড এাতিলিকে আবার আইবো তুমি টেনশন করবো না শোনা পাখি তোর মতো পাতিলি খাই কোনো লাভ নাই তো তোরা ঠিকই দেশের টাকা পয়সা কম দেয় তোরা খাইয়া লুটপাট করে করে আরে আমা কত টু দেশ সব তো খাইছে না তারা ওই তে লেগে তো কই দাসি মাতারি কি সুন্দর নারী কত আমার সুযোগ সুবিধা বানাই দিছিল আরে নারীঘর কি সুযোগ সুবিধা দিছে দেশে তো গো পাতিলি গো আহারে কি সুন্দর যেখানে যাইতাম কেউ কোনো কথা কইতে ভাঙ সুর করে তাই করে দিতে পারতাম পলাই পিঠবাসনের তুমি চিন্তা করো না আমি আসি একটা কার্যক্রমের মধ্যে খুব দ্রুত আবার ঘুরে দাঁড়িয়ে আমার সমস্যা নেই তুই ঘুরে দাঁড়াই বাপে দিকে আমার বিয়ে দিয়ে দিব এতদিন বিয়ে দেয় এত ডরে তাহলে কবে বিয়ে দিয়ে দিত তোর নামে মামলা করতে গেছে তুই হ্যাঁ বলে দা কাসি লড়াইছো হ্যাঁ সব আমার বাপের মনে আছে তোরে পাইলে অন্যরা রকে কি কোন সময় হবে আমার বাপে আগে ধরে শেষ পেয়ে কই তো আমার ফ্যামিলির লোক তুই ভালো ব্যবহার করিস আর এই সময় তো ক্ষমতার বাপ ওটা কম করছি কই গেল ক্ষমতা তোরে হন এসি বারাজে বারে তার পতন এমনি হয় এসি বাড়ছিলি না এখন দেখ অবস্থা আচ্ছা যাও কও তুমি আমার সাথে যেন যাইও না কে এত দ্রুত তে শেষ হয়ে গেল আগে তো কথাই শোনা যাইতো না আরে কথা আছে না জোর জাল মুলুক তার আচ্ছা হন কাল গো ময়না গোবাড়ি পিছনে একটু দেখা হটতেইও কি ওই ময়না গোবাড়ি পিছনে যে জঙ্গল ওই হয় হয় ওই জঙ্গলে যে না মাছে ডরে আমি যে মনে লাগে দেখা হটতে

আমি আস্তে আস্তে যত্ন করে রেখে দিছিলাম তোমার লোকে কই নেই আচ্ছা দেহি যদি পারি তখন রাত্রেবেলা নাক কান খোলা রাইস তার পাশে নাকি ডাকাতের হয়রানি সব লুটপাট করে লয়ে যাইতেছে মানুষের এই যে একটা শুরু হলো দেশের ভিতরে একটার পর একটা আর ভাল লাগে না আন্দোলনের জালে এতদিন ঘুমাইতে পারি না এরপর একটার পর একটা গেল এরপর পুলিশের এই সব গুলি বলি এই সবের বাতঙ্কে ঘুমাইতে পারতাম না এখন আবার ডাকাইতে জালা কি করবি শুরু হইছে দেশে একটা দুর্জ কান কি আর করার মানুষে কইতেছে একশো তার আইসি আর একশো আইতেছে এইগুলোর কোনোদিন লস যাইব না এদের মাথায় কোনো চিন্তাই নেই দেশের মানুষ কেমনে শান্তিতে থাকবো দেখ তার কোস নেই জালা আর ভাল লাগে না যাই হোক ঘুমা নাক কান খোলা রাইস কোনো মা ডাকাতে